সব ভারতীয়দের একটা জিনিস খুব ভালো করে বুঝে যেতে হবে যে আমাদের দেশে সেকুলারিজমের আর কোনো স্পট নেই, কোনো জায়গা নেই। এই ওয়ার্ডটাকে আমরা ইউজ করতে পারবো না বেসিক্যালি। কারণ দেখো, যখন ভারতবর্ষকে তিন ভাগে ভাগ করা হলো, তখন তার মধ্যে যে দুটো ভাগ ছিল তাদেরকে ঘোষণা করা হলো যে এরা মুসলিম রাষ্ট্র, আর ভারতবর্ষে কি না secular. কেন secular? দুটো রাষ্ট্র যখন মুসলিম রাষ্ট্র করে দেওয়া হচ্ছে, তখন মুসলিমরা কেন ভারতবর্ষে থাকবে? হিন্দুস্তান জায়গাটার নাম ছিল যেখানে হিন্দুদের বসবাস, তো হিন্দুদের জায়গাতে হিন্দুরা থাকবে স্বাভাবিক। আচ্ছা, তাও মেনে নিলাম এখানে মুসলিমসরা ছিল, তাদের যাতায়াত মানে তাদের এখানে সব নিজের ভিড় ছেড়ে যাওয়াটা খুব মানে ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, তাই ওরা এখানে রয়ে গেছে, ভেরি নাইস। কিন্তু কিন্তু বাংলাদেশ থেকে আর পাকিস্তান থেকে হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়া হলো, মেরে কেটে ফেলে দেওয়া হলো, তখন কেউ কিছু দেখতে পেল না, ঠিক আছে? তখন সেকুলারিজম, আমরা secular, আমরা বাইরের দেশে কি হচ্ছে জানি না, তখন হিন্দু রাষ্ট্র বলে কিছু এলোই না, হিন্দুত্ব বলে কিছু এলোই না, ঠিক আছে? মানে প্রত্যেকটা মোমেন্টে প্রত্যেকবার আমরা বারবার দেখে আসছি যে হিন্দুদেরই বলির পাঁঠা হতে হচ্ছে, ঠিক আছে? আর এর জন্য সবথেকে বড় দায়ী হিন্দুরাই, আমাদের মধ্যে কোনো ইউনিটি নেই। এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। কারণ একটা জিনিস তোমরা যারা কাশ্মীর ফাইলস দেখেছো তারা বল মানে বুঝতে পারবে যে ওখানে বলেছিল যে একশোটা হিন্দুর মাঝখানে একটা মুসলিম সব থেকে সেফ, কিন্তু একশোটা মুসলিমের মাঝখানে একটা হিন্দু কখনো সেফ না। তো এই হচ্ছে আমাদের দেশের রিয়েলিটি। যতদিন আমরা এই secular ট্যাগটাকে চালিয়ে যাব ততদিন এসব ঝামেলা চলতেই থাকবে। কারণ আমরা যদি বাংলায় ফিরি, বাংলায় মুর্শিদাবাদের কেস কেউ দেখতে পাচ্ছে না, কেউ জানতে পারছে না, বাংলার এই সময় কি সিচুয়েশন কেউ সেটাতে মাথা ব্যথা লাগাচ্ছে, মাথা লাগাচ্ছেই না। বেসিক্যালি যদি খুব স্পেসিফিক্যালি বলা যায় যে বাংলার যে পলিটিক্যাল পার্টি, রুলিং পার্টি, তারা তাদের জায়গা গদি বাঁচানোর জন্য বেসিক্যালি এই ভায়োলেন্ট যে অ্যাকশনগুলো হয়ে যাচ্ছে বাংলাতে, হিন্দু মুসলিমের দ্বন্দ্ব, হিন্দুদেরকে মেরে ফেলা, হিন্দুদের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া, বোম মারা, কি না কি হচ্ছে, সবকিছুকে দেখেও সহ্য করে নিচ্ছে, কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না বাংলাতে। এই মুহূর্তে বাংলার এটাই সিচুয়েশন। মানে খুব সম্ভবত আমরা বাংলায় থেকে, আমার যা মনে হয় যে বাংলাকে হয়তো খুব তাড়াতাড়ির মধ্যে ইন্ডিয়ার পার্ট বলে মানা আর হবে না, ইন্ডিয়া থেকে ওটা আলাদা হয়ে যাবে। কোনো কোন দুটো তিনটে অপরচুনিটিস আছে, এক হচ্ছে ওটা বাংলাদেশের সাথে মিশে যেতে পারে, অথবা ধরে নাও একটা ইন্ডিপেন্ডেন্ট মুসলিম রাষ্ট্র হিসাবে ঘোষণা হয়ে যাবে বাংলা, বা আরো কি হতে পারে আমি সেটা নিয়ে বলছি না, কিন্তু সিচুয়েশন খুব খারাপ যাচ্ছে। বাংলা যেভাবে চলছে, বাংলা একটা মুসলিম রাষ্ট্র যে কোনো দিন হয়ে যেতে পারে। আমি আমার জ্ঞান হওয়া থেকে শুনে আসছিলাম যে বাংলাতে মুসলিমের পার্সেন্টেজ টোয়েন্টি পার্সেন্টের মতো, সেটা এখন আমি বিশ্বাস করি থার্টি ফাইভের নিচে তো নয়, ফর্টি পার্সেন্ট হয়ে গেলে আমি যদি হয়ে যায় তো আমি খুব একটা অবাক হব না। আর যদি আজ থেকে দশ বছরের মধ্যে এই পার্সেন্টেজটা ফর্টি থেকে ফিফটিও ক্রস করে যায়, আমি অবাক হব না, ঠিক আছে? কারণ আর একটা জিনিস আরেকটা জিনিস আমাদের বুঝতে হবে যে বাংলাতে যেভাবে বাইরের মুসলিমকে অ্যালাউ করা হচ্ছে, সেইটার জন্য কিন্তু এটার সব থেকে বড় প্রভাব আমরা দেখতে পাচ্ছি। প্রায় বিয়াল্লিশ কিলোমিটার মতো রাস্তা, রাস্তা না সরি বর্ডার, বর্ডারের ওখানে রাস্তা ছিল বেসিক্যালি, কোথায় না বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যাতায়াত করতে পারতো মানুষ এমনি নর্মালি হেঁটে, বিএসএফ থাকতো কিন্তু তারা অ্যাক্টিভলি কত গার্ড দেবে, যখন তোমার কাছে কাঁটা তারের বেড়া নেই তখন তোমার বিএসএফ কত কতই বা গার্ড দিয়ে দেবে। তো বেসিক্যালি খুব সিচুয়েশন এখানে খারাপ ছিল, যেটা বেড়া দেওয়ার কাজ, কাঁটা তার কাঁটা তার দেওয়ার কাজ শুরু হয়েছে বা হচ্ছে এই মুহূর্তে। তো এটাও হয়েছিল কি না সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের কনফ্লিক্টের জন্য ওখানে বেড়া দেওয়া হয়। তো এইসব সিচুয়েশন বাংলা দেখেছে, দেখছে। তো এই মুহূর্তে বাংলার হাল খুব খারাপ, ঠিক আছে। আজকে যারা চেঁচামেচি করছে যে হিন্দুদের এগেনস্টে যারা চেঁচামেচি করছে, তারাও কোনো এক সময় হিন্দু ছিল, তাদেরকে কনভার্ট করে মুসলিম করা হয়েছে। আর কালকে যারা চেঁচামেচি করবে তারা এখন হিন্দু আছে, ঠিক আছে। তো এই হচ্ছে বাংলার সিচুয়েশন। তো এর এগেনস্টে যদি মানে একদম ইনস্ট্যান্ট কোনো স্টেপ না নেওয়া হয় তাহলে কিন্তু বাংলার ভবিষ্যৎ খুব খারাপ হতে চলেছে। ইভেন যেটা আমার চোখে লাগলো যে bengal files মতো একটা মুভি, যেটা যেখানে হিন্দুদের পরে কেউ কিছু কথা বলার চেষ্টা করলে সেটাকে পুরো দাবিয়ে দেওয়া হলো, ঠিক আছে। প্রত্যেকটা থিয়েটার্সের সামনে স্ক্রিনিং বন্ধ করার জন্য পুরো পুরো ব্লক, কোনো পারমিশন নেই, কিচ্ছু নেই। গোটা দেশে সিনেমা রমরমিয়ে চললেও বাংলায় চলবে না, যেখানের জন্য এটা বানানো ছিল। আমরা বেসিক্যালি, আমি পার্সোনালি ট্রাই করেছিলাম যে ফিফথ সেপ্টেম্বর ওয়েট করব যে টিকিট লঞ্চ হবে, আমরা গিয়ে সিনেমাটা দেখবো। ফোর্থ সেপ্টেম্বর নাইট থেকে ট্রাই করছি, তার আগেও দেখেছি ছিল না। ফিফথ সেপ্টেম্বর স্টার্ট হয়ে গেল, তা সেদিনও ছিল না। কেন এত জিনিস যেটা বাংলার হিস্ট্রি সম্বন্ধে জিনিসপত্র তুলে এনেছে, সেই মুভিটা এখানে লঞ্চ হলো না? তো আসবে কোত্থেকে আমাদের মধ্যে ব্যাপারটা না? তো বেসিক্যালি আমরা যেটা দেখতে পাচ্ছি যে পলিটিক্যাল পাওয়ার্সের জন্য খুব জঘন্য অবস্থা বাংলার। আর এই সেকুলারিজম ওয়ার্ডটা যেটা ছিল, যেটা মেন টপিক এই ভিডিও, সেকুলারিজম বলে কিছু ইন্ডিয়াতে এক্সিস্ট করে না, কোনোদিনও করেনি আর করবেও না। এসব নামে স্পটলাইট খাওয়ার জন্য, লাইমলাইট খাওয়ার জন্য জিনিসপত্র ইন্ট্রোডিউস করা হয়েছিল বাই সাম ব্রিটিশ এজেন্টস, যাদেরকে আমরা দেশের মহানায়ক হিসাবে মেনে চলি, যেমন মহাত্মা gandhi, জওহরলাল নেহেরু, ইভেন জিন্না ওদের মধ্যেই পার্ট ছিল, সব একসাথে কোলাবোরেটেড ছিল। তো এদের দ্বারা ক্রিয়েট করা এই ওয়ার্ড, secular ওয়ার্ড, যেটা ইন্ডিয়াকে বারবার বারবার শেষ করেছে। তুমি একটু ইতিহাস ঘেঁটে দেখো, ইতিহাস ঘেঁটে দেখো যে কবে এক দল হিন্দু গিয়ে কোনো মুসলিম এরিয়াতে সবকিছু নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, হত্যা হয়েছে, কখনো দেখতে পাবে না, নেই কোথাও, একটাও চোখে পড়বে না। কিন্তু উল্টোটা দেখো, প্রত্যেক বছর দু তিনটে করে দেখতে পাবে। এটা হয়, এটা হয়ে এসেছে, এটা চলবেও। আর যতক্ষণ ওদের, দেখো আমি আবার কিন্তু বলছি মুসলিম সবাইকে আমি এখানে ব্লেম করছি না, বেসিক্যালি উগ্র মুসলিমস কিছু থাকে যাদের ছোটবেলা থেকে এডুকেশনটাই ভুল হয়, ঠিক আছে, তারা এইসব জিনিসপত্রগুলো করে। কোনো শিক্ষিত ভালো ঘরের মুসলিম এটা করছে না। আর আমার মুসলিমদের সাথে কোনো সমস্যা ছোটবেলা থেকে ছিল না, এখনও নেই বলতে পারো, কিন্তু মেজরিটি অফ দেম তাদের মধ্যে সমস্যা আছে, অ্যান্ড সেই সমস্যাটাই আমার চোখে লাগছে। সেই জন্য আমার তাদের এগেনস্টে প্রোটেস্ট, যে কেন secular ওয়ার্ড তোমরাই প্রমোট করছো, তো secular ভাবে থাকো না, তাই না? কারণ দেখো, ইন্ডিয়াতে হিন্দু মুসলিমদেরকে আলাদা আলাদা করে গভর্নমেন্ট দেখছে না। গোটা গোটা যদি ইন্ডিয়ার কথা বলি, তাদেরকে নিজে তাদের পার্সোনাল সিটস দেওয়া হয়েছে পার্লামেন্টে, তাদেরকে সব কিছুতে এক্সট্রা ফেসিলিটি দেওয়া হয়েছে, কাস্ট সিস্টেমে তাদেরকে অবশ্যই অনেক উঁচুতে ফেসিলিটিতে রাখা হয়েছে। তো কেন সমস্যাটা কি? দেশটাও চাই, এটা সমস্যা। ইন্ডিয়া দখল করবে, এটা সমস্যা। ইন্ডিয়া দখল করা তো কোনো সম্ভব না, কারণ এখনো অবধি ইন্ডিয়াতে এইট্টি পার্সেন্ট হিন্দু। বাট সবথেকে বড় সমস্যা হচ্ছে ইউনাইটেড না কেউ ইন্ডিয়াতে। ইন্ডিয়ার হিন্দুরা ইউনাইটেড হয়ে গেলে এসব সমস্যা অনেক মিটে যেত। আর সবথেকে বড় সমস্যা যে আছে সেটা হচ্ছে বাংলা। বাংলার অবস্থা এই মুহূর্তে খুব খারাপ। যদি ইনস্ট্যান্ট কোনো স্টেপ না নেওয়া হয়, যদি দল বদল না হয়, তাহলে কিন্তু খুব সমস্যা আছে, ঠিক আছে? কারণ আমি তোমাদের একটা সিম্পল কথা বলছি, এই মুহূর্তে এ একটু ভেবে দেখো, এই মুহূর্তে যদি বিজেপি সরকার না থাকে সেন্ট্রালে, ঠিক আছে, তাহলে দেশটা কোথায় যাবে? রাহুল gandhi, যাকে পাগল মানা হয়, ঠিক আছে, আরও যেসব লোকজন লিডার্স যারা ওই কংগ্রেস থেকে উঠে আসছে, তারা তারা প্রত্যেকটা পাগল, প্রত্যেকটার মেন্টাল স্টেবিলিটির সমস্যা আছে। তারপরে তো আমাদের পশ্চিমবঙ্গে তো কি চলছে সবাই দেখতে পাচ্ছে, গোটা ভারতবর্ষ দেখতে পাচ্ছে যে ওয়েস্ট bengal কোন জায়গায় পড়ে আছে। একটা সময় ছিল যখন বিহারকে ছোট বলা হতো, এখন বিহার আমাদের থেকে অনেক বেশি উন্নত, ঠিক আছে? তো দেশের ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। তো মানুষকে খুব বুদ্ধিমানের মতো কাজ করতে হবে, খুব বুঝে শুনে কাজ করতে হবে। ভোট চুরি ফোট চুরি যতই হয়ে যাক, যদি আমরা লক্ষ্মীর ভান্ডার থেকে বেরিয়ে আসতে পারি না, তাহলে আমার মনে হয় জিনিসটা না অনেক দূর এগিয়ে যাওয়ার একটা পথ খুলে যেতে পারে। তো আমি কোনো পার্টির এগেনস্টে প্রমোশন মানে ডিমোশন করছি না, আর কারো কোনো পার্টির হয়ে প্রমোশনও করছি না। বাট আমার মনে হচ্ছে যে যেটা ঠিক, যেটা ভুল, সেটা ঠিক ভুলটাকে চোখের সামনে আনা উচিত। যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। একসময় এরাও কিছু কাজ করছে যেটা ঠিক ছিল, কিন্তু আজ যেটা করছে সেটা ঠিক করছে না। এখানে নোংরামি হচ্ছে, এখানে ডাকাতি হচ্ছে, ঠিক আছে? তো জানি না এটার জন্য, এই ভিডিওটার জন্য কোনো রিপারকেশন আসতে পারে না কোনো পলিটিক্যাল জায়গা থেকে, যদি কেউ দেখে তো। বাট আমার মনে হয় যে ওয়েস্ট bengal এর হাল খুব একটা ভালো না, খুব খারাপ। তো let's see কি হয়, পুরোটা মানুষের উপর ডিপেন্ড করছে। মানুষ তো দু হাজার টাকা পাঁচশো টাকা পেয়ে খুব খুশি আছে, তো দেখা যাক কি হয়। বাই।